আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ও মাগফিরা। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আমি আজকে এমন একটি গ্রাম সম্পর্কে ধারণা দিব, যে গ্রাম সম্পর্কে জানলে আপনারা সত্যিই অবাক হবেন। জি, ব্রাহ্মণবাড়িয়া জেলা মাসিয়াতা ইউনিয়নের ঐতিহ্যবাহী চাপুর গ্রাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। যে আমাদের পাশে যে একটি স্ক্রিনের মধ্যে ছবি দেখতে পাচ্ছেন, সেই ঐতিহ্যবাহী চাপুর গ্রামের আদর্শ সন্তান, যিনি সারা বাংলাদেশের মধ্যে সুপরিচিত অর্জন করেছেন এবং কোটি কোটি যুবকের হৃদয়ের স্পন্দন এবং বা সারা বাংলাদেশের মধ্যে এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে তিনি দেশ থেকে দেশান্তরে গিয়ে আলোচনা করে দিনের খেদমত করে যাচ্ছেন। এটা হচ্ছে সেই চাপুর গ্রাম। এখন আমি আছি চাপুর ভুইয়াবাড়ি জামে মসজিদের সামনে, যে মসজিদের মধ্যে প্রত্যেক জুমার নামাজ পড়ায় পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর, এবং পাশে আছে আমাদের চাপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে তিনি লেখাপড়া করেছেন এবং এত বড় দিনে আলেম হয়েছেন। এখন আমি মসজিদ থেকে একটু দূরে চলে যাচ্ছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো চাপুর গ্রামের ধরনটা এবং চাপুর গ্রামের রাস্তাঘাট। এবং এখন আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি চাপুর বাজারের মধ্যে, সেখানে গিয়ে আমরা দেখব সেখানের অবস্থানটা কেমন। এখন আমি রাস্তাতে যাইতেছি, এখন সকাল, সেজন্য মানুষ রাস্তার মধ্যে খুবই কম দেখা যাচ্ছে। পাশে দেখতেছেন আমাদের মাদ্রাসা। এখন মাদ্রাসা থেকে আমি অনেক দূরে চলে যাচ্ছি, আস্তে আস্তে আমি যেতে যেতে এখন আমরা চলে যাব বাংলাদেশে যিনি পরিচিত ইসলামিক স্কলার পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের বাড়িতে চলে যাব। এখন আমরা চলে আসছি চাপুর বাজারের প্রায় সামনে। পিছনে দেখতেছেন একজন ভাই মাছ নিয়ে আসছে মাছ রাখার জন্য, অনেকেই দেখতেছে মাছটা। এখন এটা হচ্ছে সামনে যে চাপুর বাজার, সকালবেলা যে হাট বাজার হয় এখানে সবাই আসে। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ। এখন আমরা আস্তে আস্তে যাইতেছি সামনের দিকে, যে গ্রামের মধ্যে জন্মগ্রহণ করেছেন পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর, এই গ্রামটা আমরা এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন, এই যে ছেলেটা, সেও কিন্তু হাফেজ। হ্যাঁ, বলেছিলাম না এই গ্রামের মধ্যে প্রতিটি ঘরে একজন আলেম অথবা একজন হাফেজ অবশ্যই আছে, ঠিক আছে। আলেমের সংখ্যা অনেক বেশি, যেহেতু এই গ্রামের মধ্যে এই গ্রামের মধ্যে একটি মাদ্রাসা আছে, চাপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা, সেজন্য প্রতিটি ঘরে ঘরে আলেমের সংখ্যা একটু বেশি। হ্যাঁ, কোরআনে হাফেজ অবশ্যই আছে অনেকগুলি। এই যে সে দেখছেন, সে কিন্তু এই গ্রামের মধ্যে, এই গ্রামের সন্তান, সে কোরআনে হাফেজ। এখন আমরা আস্তে আস্তে অনেক দূরে চলে আসছি, প্রায় পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের বাড়ির সামনে চলে আসছি। সামনে দেখছেন একটা খালি মাঠ এবং একটা গাড়ি দেখা যাচ্ছে।
এই গাড়িটার সামনে কিন্তু তাহেরী হুজুরের বাড়ি। হ্যাঁ, এর আগে আমি অনেক ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাহেরী হুজুরের বাড়ি, ঠিক আছে। আপনারা যদি বাড়িতে আসতে চান তাহলে আমার ফেসবুক পেজ থেকে আপনারা ফলো দিয়ে ইনবক্সে নক দিবেন, অবশ্যই আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দেবো, এই অ্যাড্রেস মতো আপনারা চলে আসতে পারবেন। আর আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, যদি নাম্বার চান তাহলে আপনাদেরকে আমি পার্সোনাল নাম্বারটা দিয়ে দিব অনুমতিক্রমে। ও আচ্ছা, একটু ক্যামেরা গুলো আসতেছে। আচ্ছা, একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে হলো তাহেরী হুজুরের বাড়ির সামনে, ঠিক আছে। এই গেট এখন কিছু আপডেট হয়েছে, এখন কিছু অনেক সৌন্দর্য হয়েছে, আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, প্রতিবার আসলে আমি আগে সিসি ক্যামেরাটা ভিডিও করি, যেহেতু এটা এখানে নিয়ন্ত্রণ হচ্ছে, আমি কোনো খারাপ ভিডিও করলে বা অন্য কোনো ভিডিও করলে এটা তো গ্রহণযোগ্য হবে না, অতি অকৃতকার্য হবে। হ্যাঁ, এটা হচ্ছে তাহেরী হুজুরের বড় ভাই, ঠিক আছে। এটা হচ্ছে তাহেরী হুজুরের বড় ভাই, সেও কিন্তু একজন আলেম, ঠিক আছে। সে একজন বাড়ি থেকে বিজনেস করে, ব্যবসা বাণিজ্য করে, সবাই তার ওয়াজ লাইনে নাই সেজন্য। আর বিশেষ করে একটু খাস করে দোয়া করবেন, একটু অসুস্থতার মধ্যে আছি আমি, লেখাপড়ার পাশাপাশি আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। এবং আপনারা কোন রিলেটেড ভিডিও চান আপনারা একটু আপনারা আমাকে জানাবেন কমেন্ট সেকশনে গিয়ে। দেখেন কত সুন্দর পরিবেশ। যাই হোক, আর ভিডিওটি দীর্ঘায়িত করব না, এ পর্যায়ে প্রায় শেষের দিকে চলে আসছি। দেখেন এই মাঠের মধ্যে কিন্তু প্রতি বছর তাহেরী হুজুর মাহফিল করে, এখানে কিন্তু বাৎসরিক মাহফিলটা হয়। পাশে কিন্তু অলি আল্লাহর মাজার আছে, এখানে অনেকগুলি বাণী দেওয়া আছে। আর আপনারা যারা আসতে চান অ্যাড্রেসের ঠিকানা দিয়ে দিব, আপনারা চলে আসবেন। আর বিশেষ করে খাস করে দোয়া করবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।